সেটা কি? আত্মপরিচয়ের সংকট তৈরি করেছিল শেখ মুজিবুর রহমান বাহাত্তরের পর থেকে। আমার পরিচয় কি? এই পরিচয় নিয়ে একটা বিতর্ক চললো, একটা দ্বিধা চললো, আমি কে, আমার পায়ের নিচের মাটি কি, কোথায়, এটাও নিরসন করতে পারেনি শেখ মুজিবুর রহমান। সবাই বললো যে বাঙালি হয়ে যাও। এমনকি আপনার ইয়েদেরকে, আমাদের যে রাঙামাটি এবং উপজাতি যে চাকমা মারমা, এদেরকেও তাদের নেতা এসে দেখা করলেন, তাকেও বললেন যে তোরাও বাঙালি হয়ে যা। বায়োলজিক্যাল যে গ্যাপ, পার্থক্য, নৃতাত্ত্বিক পার্থক্য এক হবে কি করে? এটা তো হতে পারে না। তাদের নৃতাত্ত্বিক পার্থক্য আলাদা, আমাদের তাদের নৃতাত্ত্বিক গড়ন আলাদা, আমাদের নৃতাত্ত্বিক গড়ন আলাদা। চাকমা মারমা বাঙালি, তো চাকমা ওরা মারমা, আমরা মূল মেইন স্ট্রিম গোষ্ঠী হচ্ছে বাঙালি। কিন্তু বাঙালি বললে তো একটা আঞ্চলিক পরিধিতে আমরা বিবেচনা করি। বাঙালি আরো অন্য দেশে আছে এবং সেই দেশের তারা ভূমিপুত্র, ত্রিপুরায় আছে, পশ্চিম বাংলায় আছে, আসামেও কিছু আছে, অন্য জায়গায়ও আছে। তাহলে বাঙালি, তাহলে আমাকে তো আরেকটা প্রশ্ন আসছে, ভাই আপনি কোন দেশের বাঙালি? এই প্রশ্ন হবে কেন? আমি আমার জাতীয়তা বলার সাথে সাথে সবকিছু প্রতিনিধিত্ব করবে। এটা নিরসন করলেন জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদ। আমাকে যদি কানাডার মন্ট্রিলে অথবা দক্ষিণ আফ্রিকার কেপটাউনে যদি জিজ্ঞেস করে আপনার ন্যাশনালিটি কি, বলি বাংলাদেশি। এই বলার সাথে সাথে আমার ভূগোল চলে আসবে, আমার পানি চলে আসবে, আমার গাছ চলে আসবে, আমার পাহাড় চলে আসবে, আমার বঙ্গোপসাগর আসবে, সব কিছু মিলিয়ে গোটা জাতির ভৌগোলিক আকাশ সবকিছু প্রতিনিধিত্ব করবে একটা শব্দের মধ্যে দিয়ে। এই জাতীয়তাবাদের সংকট, এই আত্মপরিচয়ের সংকট নিরসন করলেন জিয়াউর রহমান। এটি একটি বড় অবদান জিয়াউর রহমান। শেখ হাসিনা ক্ষমতায় এসে প্রতিদিন জিয়া পরিবার, প্রতিদিন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিরুদ্ধে বিষোদ্গার করতেন, আজে বাজে কথা বলতেন, কুৎসা রটাতেন। তারপরেও কিন্তু তিনি যে অমোঘ সত্য জিনিসগুলো তৈরি করে দিয়ে গেছেন, অবদান সৃষ্টি করেছেন, সেখান থেকে কিন্তু সরাতে পারেনি। পাসপোর্ট থেকে কিন্তু বাংলাদেশি জাতীয়তাবাদ সরাতে পারেনি। জাতীয়তা কি লেখা আছে বাংলাদেশি পাসপোর্টের মধ্যে দেখবেন, হাসিনা ওইটা ওইটা আর পারেনি। বহু তার এক্সপার্ট দিয়ে তৈরি করেছে যে একটা দেশের জাতীয়তা কি হবে, জাতীয়তা তো আর সে বদলাতে পারেনি, বাংলাদেশি লিখেছে। মানে জিয়াউর রহমানের যে একটা মহা অবদান, যেটা একটা জাতির স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে যেটা জড়িত, সেটাকেও অস্বীকার করতে চায়। অস্বীকার করা যায় না, সত্যকে ঢেকে রাখা যায় না, কিন্তু তারা সেটা চেষ্টা করেছে, কিন্তু তারপরেও পারেনি, সেটা টিকে থেকেছে। এটা একটা সবচাইতে বড় অবদান। আরেকটা হলো যে যে গণতন্ত্রকে হত্যা করলেন সেই ইনক্লুসিভ ডেমোক্রেসি, অর্থাৎ সবাইকে নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল মত যার যা ইচ্ছা আছে সবাই রাজনীতি করতে পারবে, সবাই মত প্রকাশ করতে পারবে, সবাই কথা বলতে পারবে, সবাই মুক্তভাবে সংগঠন করতে পারবে। এইটা তিনি সংযুক্ত করলেন। এই সাতই নভেম্বরের অবদান হচ্ছে এই বহুদলীয় গণতন্ত্র। সুতরাং আপনি এই সাতই নভেম্বরকে অস্বীকার করবেন কি করে? আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা নানা কথা লেখে, নানা বিষয় লেখে। আপনারা তো বাকশাল করেছেন সমস্ত রাজনৈতিক দল বন্ধ করে। এখন ভারত থেকে অডিও বার্তা পাঠান ইয়ে কি শেখ হাসিনা, এতক্ষণ চোদ্দশো শিশু কিশোর তরুণ হত্যা করে এখন আবার অডিও বার্তা পাঠান নাশকতা করার জন্য। কয়েকটা বাসে আগুন দিয়েছে, আপনারা শুনেছেন, একজন ড্রাইভার মারা গেছে গোপনে থেকে, ঘাপটি থেকে। ওদের কাছে টাকার অভাব নাই, প্রচুর টাকা। বাংলাদেশ ব্যাংকে সেই আটশো কোটি টাকা, তারপরে বিভিন্ন ডেভেলপমেন্টের পদ্মা সেতুর টাকা আছে, আপনার ফ্লাইওভারের টাকা আছে, মেট্রো রেলের টাকা আছে, টাকার তো অভাব নাই। সব টাকা দিয়ে তো আর পালাতে পারেনি। কিছু কিছু সমাজের বিভিন্ন জায়গায় সেটি অবস্থান করছে, আওয়ামী লীগের হাতে গেছে, সেইটা তারা খরচ করছে নাশকতা তৈরি করে, একটা ভিন্ন রকমের পরিস্থিতি তৈরি করে কোনো চোরা রাস্তা দিয়ে আবার আওয়ামী লীগ আসতে পারে কিনা সেই চিন্তায় তারা বিভোর হয়ে নানা ধরনের চক্রান্ত তারা লেগে রেখেছে। যাই হোক, সেই বিষয়ে আমি কথা বলতে চাই না, যেটা মূল আমাদের প্রতিপাদ্য সেটি হচ্ছে সাতই নভেম্বর। তারপর জিয়াউর রহমান তিনি আসলেন রাষ্ট্র ক্ষমতার পাদপ্রদীপের আলো। এই পাদপ্রদীপের আলোয় তিনি উদ্ভাসিত হন এবং প্রতিদিনের প্রত্যেকটি ঘটনা, কি পররাষ্ট্রনীতির ক্ষেত্রে, কি কৃষির ক্ষেত্রে, কি স্বাস্থ্যের ক্ষেত্রে, কি শিক্ষার ক্ষেত্রে, প্রত্যেকটি ক্ষেত্রে তার যে একটা উজ্জ্বল অবদান, এই অবদানকে কেউ অস্বীকার করতে পারেননি। আওয়ামী লীগও বহু চেষ্টা করেও তাকে করেছে, কিন্তু সেটা করতে পারেনি। আপনার বয়স্ক এবং গণশিক্ষা, যারা অক্ষর জ্ঞান শিখেনি, এটা তিনি বিপ্লব তৈরি করেছেন। স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেদেরকে তাদেরকে বাধ্যতামূলকভাবে বললেন যে তোমরা যখন ছুটিতে গ্রামে যাবে তখন যারা নিরক্ষর তোমাদের বাবা মা গ্রামবাসী আছে তাদেরকে তোমরা এই অক্ষর জ্ঞান শেখাবে। এবং তখন তো মাত্র বিশ পার্সেন্ট অক্ষর জ্ঞান ছিল না। এই জিয়াউর রহমানের দুই তিন বছরে যে ড্রাইভ, তাগিদ গিনিতে, তো এটা কি কত বড় অবদান হতে পারে একটি দেশে? অথচ ভাতের ফ্যানের জন্য হাহাকার করেছে ভারত চুয়াত্তর সালে, পঁচাত্তর সালে। এটাই তো জিয়াউর রহমান, এটাই সাতই নভেম্বরের তাৎপর্য। কি করে একটি একটি নিরন্ন জাতিকে, একটি নিরন্ন জাতিকে, একটি মানে ক্ষুধায় ভোগা জাতিকে তিনি কমপক্ষে তিন বেলার মধ্যে এক বেলা দুই বেলা খাওয়ার নিশ্চয়তা তৈরি করে দিলেন, যে স্বনির্ভর আন্দোলনের মধ্যে দিয়ে স্বনির্ভরতা মানে খাদ্যের স্বয়ং সম্পূর্ণ হওয়া যে নীতি, সেই নীতি গ্রহণ করে দ্রুত গতিতে তিনি দেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করলেন। মানে ভালো কিছু করার জন্য বেশি সময় লাগে না। আমরা ইতিহাসে পড়েছি সুলতান শের শের শাহ মাত্র সাড়ে তিন বছর ক্ষমতায় ছিলেন দিল্লিতে। এর মধ্যে গ্র্যান্ড ট্রাঙ্ক রোড করেছেন, এর মধ্যে সরাইখানা করেছেন, এর মধ্যে পোস্টাল সিস্টেম করেছেন, এর মধ্যে বিভিন্ন এই উপমহাদেশের বিভিন্ন জায়গাকে কানেক্ট করেছেন একটার সাথে আরেকটা। তো ভালো কাজ করার জন্য বেশি সময় লাগে না। জিয়াউর রহমানও রাষ্ট্র ক্ষমতায় সাড়ে তিন থেকে চার বছরের মধ্যে ছিলেন। এই অল্প সময়ের মধ্যে যা করেছেন এখন পর্যন্ত তো ওইটারই এক্সটেনশন। সেই তাগিদের মধ্যে দিয়ে ফর্টি পার্সেন্ট লোক, চল্লিশ শতাংশ মানুষ এদেশের জনসংখ্যা আপনার অক্ষর জ্ঞান সম্পন্ন, একটা বিরাট অবদান। তারপর কৃষির ক্ষেত্রে যে দেশ ছিল তলাবিহীন ঝুড়ি, সেই দেশ হল চাল রপ্তানিকারক। কারণ কৃষিতে তিনি আধুনিকরণ করলেন, তিনি অর্থনীতির এমন সংস্কার করলেন। শেখ মুজিবের ছিল নিয়ন্ত্রিত অর্থনীতি, জিয়াউর রহমান ওই সময় বুঝতে পেরেছেন যে নিয়ন্ত্রিত অর্থনীতি দিয়ে আপনার দেশকে ডেভেলপমেন্টের দিকে নিয়ে যাওয়া যাবে না। তাই তিনি বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ, দেশি বিনিয়োগ, প্রতিযোগিতামূলক অর্থনীতির দিকে তিনি নিয়ে গেলেন কম্পিটিশনের মধ্যে। আস্তে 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 অর্থনীতির এমন একটা জায়গায় তিনি উপনীত করলেন যে বাংলাদেশ চাল রপ্তানি করেছে।